বন্ধুরা, বিজয়া দশমী তো চলে গেল, তা তোমরা সবাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা নিও ছোটরা, আর বড়রা আমার প্রণাম নিও। আর কালকে তো লক্ষ্মী পুজো, সবার ঘরে ঘরে তো লক্ষ্মী পুজো হবে। তা আমাদের এখনও করার মতো এখনও পরিস্থিতি এখনও ঠিক মতন হয়নি, তা কী করব জানি না, যাই নিরামিষ তো খেতেই হবে। তা চলো আজকে সকালবেলায় আমি কি কি ব্রেকফাস্ট করেছি সেটা তোমাদেরকে দেখাবো। চলো দেখাই প্রতিদিন যাক আমি করি। এখন ডিম সিদ্ধ আগেই বেরিয়ে গেছে, দেখো রুটি, আর সাথে আছে দেখো বাটি চচ্চড়ি। আর তোমরা এরকম কে খাও কমেন্টে বলো। এরকম বাটি চচ্চড়ি, আলু চচ্চড়িটা বাটি চচ্চড়ি করেছি, বাটিতে করলে বাটি চচ্চড়ি, কড়াই করলে কড়া চচ্চড়ি, ফোড়ন ফোড়ন দিয়ে করলে ওরা তরকারি। তা যাই হোক না, খেতে দিচ্ছি সকালে বাটি চচ্চড়ি করেছি। আর দেখো ডিম সিদ্ধ দিলাম, ঢেকে রাখলাম, ছেলে খাবে, তা ও খেতে লাগুক। আর কমেন্ট করে বলো কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। দেখো বন্ধুরা, সকালবেলায় আমি কী কী ব্রেকফাস্ট করেছিলাম তোমাদেরকে দেখিয়েছি। তা এখন আমি দুপুরবেলায় রবিবার, আজকে সারাদিনই রবিবার, ধরো সকাল থেকে রাত 12টার পরই তো 12টা পর্যন্ত রবিবার থাকে। যাই হোক ভুল ভালো বলছি। হ্যাঁ, মাংস করেছি, কী রান্না বান্না করেছি চলো দেখাই। বলে দিলাম মাংস রান্না হচ্ছে আজকে, আর মন মেজাজ ভালো নেই। দেখো পটল আলু ভাজা, ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন আর লঙ্কা চিড়ে দিয়ে করেছি। আর দেখো ভাত, ভাত সাদা ভাত, আর এটা সকালের ইয়ে আছে রুটি, আলু চচ্চড়ি শেষ রুটি। আর দেখাচ্ছি তোমাদের, দেখাচ্ছি এই যে বেরিয়ে গেছে শসা, আর এটা তো সারপ্রাইজ। এই দেখো চিকেনের পাতলা ঝোল, মশলা কম দিয়ে করেছি। চলো ভাত বাড়বো। আর কালকে লক্ষ্মী পুজো, তোমরা কে কে লক্ষ্মী পুজো করছো কমেন্টে বলো। আর আমরা তো ভাড়া বাড়ি থাকি, যে এখানে থাকছি পাশেই সামনেই ঠাকুর পেতেছি, পুজো হয়, আর যেরকম পারি সেরকম করি। আর এবার মন মেজাজটা খুব ভালো নেই, পুজো করবো না, যেরকম পুজো করি ঘরে ওরকমই করবো। দেখা যাক কী হয়।
এগুলো এখানে রাখলাম, ভাত বাড়বো, পুজো আমরা করছি না, এখন দেখা যাক কি কতদূর হয়। চলো ভাত বাড়ি। থালাটা ছাড়বো। শরীরটা ভালো নেই, মনে মেজাজ ভালো নেই, বেশি বাসন কুসন করিনি, তাই শসার মধ্যে বাটি বুটি রাখে দিচ্ছি। বাসন তো আছে প্রচুর, আর যা মশার উৎপাত, বাসন মাজতে গিয়ে কলতলা মাজি সবই করি, যার শরীরটা ভালো নেই, মন মেজাজ ভালো নেই, তাই এইভাবেই আমি সব কিছু সাজিয়ে দিচ্ছি, দেখাচ্ছি। চলো দেখো চিকেনের পাতলা ঝোল, আলু, সলিড মাংস দিলাম, ঝোল দিলাম, আলু দিলাম, সাজানো গোছানো হয়ে গেল। এখানটা রাখি, হ্যাঁ থালা ছাড়বো। দেখো বন্ধুরা ভাতের থালা সাজিয়ে দিয়েছি, কেমন হয়েছে কমেন্টে বলো। কেমন হয়েছে দেখো, পাতলা ঝোল করেছি আলু দিয়ে, কিন্তু খেতে টেস্টি হয়েছে, ঝোল চেখেছিলাম, ভালো হয়েছে। আর মন মেজাজটা সেরকম তো ভালো নেই বললাম। তা চলো এখন এগুলো সরাই, খেতে দেবো, নামিয়ে দিই এগুলো গুছিয়ে ভাত দেবো এখানে। আর কিছুদিন হলো আমি পড়েও গেছি, হাত ব্যথা, পা ব্যথা। আর আমি ভাত নিচ্ছি, দেখো মাংস হলেই রান্না হলে ছেলেরা আমার তাড়াতাড়ি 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 করে হাত নাড়াবে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, খিদে পায় তাড়াতাড়ি সবার। চলো গুছিয়ে দিই।
ছেলে মেয়েদের খিদে পেয়ে যায় মাংস হলে প্রত্যেক বাড়িরই। চলো আমি একটু পটল ভাজা আলু ভাজা নিয়ে নিই, আর চলো খাওয়া দাওয়া করি, কেমন হয়েছে খেয়ে তোমাদেরকে বলবো। পটল আলু ভাজাটা করেছি, কুচি কুচি করে করেছি, এই ছোটো ছোটো করে, পেঁয়াজ দিইনি, লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। চলো খুব দারুণ হয়েছে, খাওয়া দাওয়া করে নিই। চলো টাটা, দেখা হচ্ছে পরের দিন ভিডিও।